সাত সকালে দক্ষিণ Kolkata র নবনালন্দা স্কুলে দুর্ঘটনা। স্কুল ভবনের উপর থেকে কাচ ভেঙে পড়ে আহত অষ্টম শ্রেণীর ২ ছাত্র। দুর্ঘটনার পর গোটা স্কুল জুড়ে হুলস্থুল। সকাল ৭টা নাগাদ স্কুল শুরুর সময় ঘটেছে এই ঘটনা। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। সাত সকালে দক্ষিণ Kolkata র নবনালন্দা স্কুলে দুর্ঘটনা। স্কুল ভবনের উপর থেকে কাচ ভেঙে পড়ে আহত অষ্টম শ্রেণীর ২ ছাত্র এবং দুর্ঘটনার পরই গোটা স্কুল জুড়ে হুলস্থুল পড়ে যায়। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, ঠিক কি হয়েছে, কিভাবে এই দুর্ঘটনা?
দেখো, দক্ষিণ Kolkata র এই নামী স্কুল নবনালন্দা স্কুল, সেই স্কুলে কিন্তু সকাল 7 নাগাদ যখন সকল ছাত্ররা প্রবেশ করছিল সেই সময় আচমকা কিন্তু ওপর থেকে এটা কাঁচের অংশ ভেঙে পড়ে এবং সেই কাঁচের অংশ ভেঙে পড়ে দুই ছাত্রের ওপর, যারা দুজন অষ্টম শ্রেণীর ছাত্রদের এখনো পর্যন্ত জানা গিয়েছে। তারপরে সেই কাঁচের অংশ ভেঙে পড়ার পরে স্বাভাবিকভাবেই তারা কিন্তু গুরুতর আহত হয়েছে। তৎক্ষণাৎ সেখানে উপস্থিত স্কুলের কর্মীরা এবং অন্যান্য অভিভাবকরা তারা কিন্তু তাদেরকে ধরে নিয়ে কোনো রকম ভাবে তাদেরকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গিয়েছেন। কিন্তু কিভাবে এই ঘটনা ঘটলো, কিভাবে কাঁচের অংশ ভেঙে পড়লো সেই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এবং স্বাভাবিকভাবেই এরকম একটি নামী স্কুলে সেখানে কিন্তু স্কুলে প্রবেশের সময় যেভাবে অষ্টম শ্রেণীর দুই ছাত্রের উপরে কাঁচের অংশ ভেঙে পড়েছে তাতে কিন্তু স্বাভাবিকভাবেই হতচকিত এবং আতঙ্কিত অভিভাবকরা, এবং তারা বলছেন যে এরকম অরক্ষিত অবস্থায় যে কাঁচের অংশ ছিল সেই বিষয়টা কেন স্কুলের তরফ থেকে দেখা হয়নি সেই নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে। এবং এই যে দুই ছাত্রের উপরে কাঁচের অংশ তাদের শরীরে একাধিক জায়গায় কিন্তু এবং যথেষ্ট আঘাত গুরুতর হয়েছে। এখনো পর্যন্ত স্কুলের বিভিন্ন জায়গায় রক্তের দাগ স্পষ্ট। কোন রকমে তাদেরকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। কিন্তু কিভাবে কর্তৃপক্ষ এখনো পর্যন্ত কোন রকম কোনো মন্তব্য করেনি। গোটা ঘটনা কিভাবে ঘটলো খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই অভিভাবকদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে। কিভাবে এই কাঁচের অংশ, যে কাঁচের অংশ একেবারে সঠিকভাবে ছিল না, যে কারণে সেটা ভেঙে পড়ে বা খুলে পড়েছিল, যে কারণে সেই ছাত্রদের উপরে সেটা পড়েছে, সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হবে। গোটা ঘটনা একটু স্কুলে যারা উপস্থিত রয়েছেন সেটা সেই অভিভাবকরা রীতিমতো আতঙ্কিত এবং হুলস্থুল বেঁধে যায় এই ঘটনাকে কেন্দ্র করে।
হিন্দোল, যেটা জানতে চাইবো যে একেবারে সকাল ৭টার সময়, যে সময় একেবারে স্কুল শুরুর সময়, সেই সময় একেবারে স্কুলের ভবনের উপর থেকে এইভাবে কাচ ভেঙে পড়লো এবং অষ্টম শ্রেণীর ২ ছাত্র আহত হলো, ঠিক কি হয়েছিল সেই সময়? সেই সময় আরো যারা ছাত্রছাত্রীরা ছিল তারা ঠিক কি বলছে?
দেখো, যেই সময় এই ঘটনা ঘটে, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে সকাল 7টা নাগাদ যে সময় ছাত্ররা প্রবেশ করছে সেই সময় কিন্তু আচমকাই ওপর থেকে কাঁচের একটা অংশ ভেঙে পড়ে এবং যেখানে ভেঙে পড়ে সেখান থেকে কিন্তু সেই দুজন ছাত্র, যে দুজন ছাত্র আহত হয়েছে তারা সেখান থেকে স্কুলের ভেতরে প্রবেশ করছিল এবং সেই অংশ কিন্তু তাদের উপরে এসেই পড়ে এবং তাতে তারা গুরুতর আহত হয়, তাদের শরীরে গুরুতর আঘাত লাগে। তৎক্ষণাৎ কিন্তু তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যান সেই ছাত্রদের অভিভাবক এবং অন্যান্য যারা অভিভাবক উপস্থিত ছিলেন তারা, স্কুলের বেশ কয়েকজন কর্মী তারা। কিন্তু কিভাবে এই অংশ ভেঙে পড়লো, কোথা থেকে, জানলা থেকে সেই কাঁচের অংশ ভেঙে পড়লো না অন্য কোনো জায়গায় সেই কাঁচের অংশ, সেই বিষয়টা যেমন খতিয়ে দেখা হচ্ছে, তার পাশাপাশি যেভাবে এই কাঁচের অংশ ছিল যেটা ভেঙে পড়লো সেটা কেনই বা পড়লো, তাহলে কি অরক্ষিত অবস্থায় ছিল, তাহলে সেটা স্কুল কর্তৃপক্ষ কেন খেয়াল করলো না? এই নিয়ে নানা রকম প্রশ্ন কিন্তু অভিভাবকদের মধ্যে, এবং অভিভাবকরা কিন্তু এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত। এই ঘটনার পরেই দুই আহত ছাত্রকে সেখান থেকে নিয়ে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত স্কুলের মধ্যে রীতিমতো আতঙ্কের রেশ রয়েছে, কেননা সেই ছাত্র সেভাবে আহত হয়েছে, সেখানে এখনো পর্যন্ত রক্তের দাগ স্পষ্ট। স্কুলের তরফ থেকে যদিও এ বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট করে কিছু বলা হয়নি, কিন্তু দুই পড়ুয়া, অষ্টম শ্রেণীর দুই পড়ুয়া যেভাবে আহত হলো কাঁচের অংশ ভেঙে পড়ে, তাতে কিন্তু স্বাভাবিকভাবেই অভিভাবকদের মধ্যে একটা ক্ষোভ সঞ্চারিত হয়েছে এবং অভিভাবকরা বলছেন যে কিভাবে এই ঘটনা ঘটে সেটা যেন স্কুল কর্তৃপক্ষ জানায়। যদি এই পর্যন্ত এখনো পর্যন্ত স্কুল কর্তৃপক্ষের কিন্তু কোনো বক্তব্য পাওয়া যায়নি। গোটা ঘটনা কিভাবে ঘটলো খতিয়ে দেখা হচ্ছে, তেমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ হিন্দোল।